বিশ্বের অন্যতম দামি বস্তু হল স্বর্ণ। এটি যে শুধু নারীর গহনা হিসেবেই ব্যবহৃত হয় তা কিন্তু নয়, কোনো দেশের মূল্যস্ফীতি ঠেকাতেও বড় ভূমিকা রাখে স্বর্ণের মজুত। আর যদি কোনো দেশে সোনার খনি মিলে যায় তাহলে তো দুয়ে দুয়ে চার। তাই তো সৌদি আরব, যুক্তরাষ্ট্র, চীন সহ অনেক দেশই প্রতিনিয়ত গবেষণা চালায় স্বর্ণের খোঁজে। এর অংশ হিসেবে সম্প্রতি বিশাল এক খনির সন্ধান মিলেছে চীনে। দেশটির হুনান প্রদেশের ওই খনিতে প্রায় ১,০০০ মেট্রিক টন সোনা মজুত রয়েছে বলে ধারণা করছেন গবেষকরা, যা দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ খনির রেকর্ডও ছাপিয়ে যেতে পারে। ওই খনিতে মিলেছিল ৯৩০ মেট্রিক টন। মজুত থাকা সোনার আর্থিক মূল্য হতে পারে প্রায় ৮৩ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১০ লাখ কোটি টাকা। চীনা সংস্থা জানিয়েছে, ২,০০০ মিটার গভীর পর্যন্ত ইতোমধ্যেই ৪০টি সোনার আকরিক স্তরের সন্ধান মিলেছে, যেখানে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় ৩০ টন সোনা রয়েছে। তবে আরও গভীরে প্রায় ৩,০০০ মিটার নিচে আরও বড় ভান্ডারের ইঙ্গিত দিচ্ছে ত্রিমাত্রিক ভূতাত্ত্বিক জরিপ। এমনকি আশপাশের এলাকাতেও সোনার উপস্থিতি টের পেয়েছেন গবেষকরা। আগে থেকেই স্বর্ণের বৈশ্বিক বাজারে চীনের বেশ আধিপত্য রয়েছে। ২০২৪ সালের শুরুর দিকে তথ্যানুযায়ী দেশটিতে ২,০০০ টনেরও বেশি স্বর্ণ মজুত আছে। সেদিক থেকে নতুন এই আবিষ্কার বিশ্বের সোনার বাজারে চীনের অবস্থানকে আরও শক্তিশালী করবে। এর ফলে শুধু দেশটির শিল্পখনি নয়, সামগ্রিক অর্থনৈতিক সক্ষমতাও বৃদ্ধি পাবে বলে মনে করছেন গবেষকরা। চীন, দক্ষিণ আফ্রিকা ছাড়াও বিশ্বের শীর্ষ দেশের অন্য খনিগুলোর মধ্যে রয়েছে ইন্দোনেশিয়ার গ্রাসবার্গ, রাশিয়ার অলিম্পিয়াদা, পাপুয়া নিউগিনির লিহির, চিলির Norte Abierto, যুক্তরাষ্ট্রের কার্লিন ট্রেন্ট ও কর্তেজ, অস্ট্রেলিয়ার Boddington, দক্ষিণ আফ্রিকার অ্যাম্পোনেং এবং ডোমিনিকান প্রজাতন্ত্রের পুয়েবলো ভিয়েজো। মেসবাহুল আলিফ, সময় সংবাদ।